হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি প্রত্যেক মাসের ব্রতকথা আপনাদের সঙ্গে শেয়ার করে এসেছি। আবার এই নতুন মাস, নতুন বছর শুরু হচ্ছে, বৈশাখ মাসের এই ব্রতকথাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা যারা পড়েন, আমি তাদের উদ্দেশ্যেই বলছি যে ঘট পাতেন বৃহস্পতিবার দিন। অনেকে সময়ের অভাবে হয়তো ব্রতকথা পড়েন না, কিন্তু পড়ার চেষ্টা করবেন নিজের সুবিধে মতো। সন্ধেবেলাও পড়তে পারেন, সকালে পুজো করেও পড়তে পারেন, এটা নিজেদের সুবিধা মতোই পড়বেন। তা আমি এখন এটা, এই দেখুন, এই অনেকেই বইটা দেখতে চেয়েছেন, আমি সবাইকে দেখালাম, আপনারা দেখুন। এবার আমি বৈশাখ মাসের ব্রত কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, এটা হচ্ছে রথা কাঠুরের পালা। লক্ষ্মীরে সম্মতি কহে দেবনারায়ণ, মর্তে কেবা তব ভক্ত কহ গো এখন। লক্ষ্মী বলে রথা কাঠুরিয়া মগধেতে, সে মোর পরম ভক্ত রাখিও মনেতে। রোজ বনে যায় রথা কাষ্ঠ কাটিবারে, 5 বোঝা কাঠ বান্ধি লয়ে আসে ঘরে। সহিস ও ধোপারে এক এক বোঝা দেয়, 3 বোঝা কাষ্ঠ বেচি আহার যোগায়। চাল ডাল ক্রয় করি রান্না করে খায়, আহার করিয়া শেষ ধোপা বাড়ি যায়। বস্ত্র ছাড়ি যায় রথা সহিস গৃহেতে, এক অশ্ব চাই লয় তাহার পাশেতে। সমুদ্র তীরেতে রথা অশ্বে চড়ি যায়, হেনকালে বাদশা তারে দেখিবারে পায়। রাজপুত্র বলি তারে বাদশা ভাবে মনে, পরিচয় নিতে তার পাঠালো দেওয়ানে। তরায় দেওয়ান গিয়া রথারে বলিল, কার রাজ্য হয় এটি কৃপা করি বলো। উত্তর না দিয়া রথা করিল প্রস্থান, বাদশারে সেই কথা বলিল দেওয়ান। চিন্তা করি বাদশাহ দেওয়ানেরে কয়, কল্ল তুমি অবশ্যই লবে পরিচয়। নিত্যকার মতো রথা বনমধ্যে গেল, 5 বোঝা কাষ্ঠ কাটি যতনে বাঁধিল। হঠাৎ দেখিল রথা বহুমূল্য হার, অরণ্যেতে আছে পড়ে কিবা চমৎকার। হার লয়ে আসি রথা আহার করিল, ধোপার নিকটে বস্ত্র চাহিয়া পড়িল। বলবান অশ্ব নিল সহিস নিকটে, অশ্ব পৃষ্ঠে গেল রথা সমুদ্রের তটে। দেওয়ান রতারে হেরি দ্রুত সেথা আসে, কার রাজ্য হয় তাহা রতারে জিজ্ঞাসে। রতা বলে সময় তো নাহিক আমার, বাদশারে দিও এই বহুমূল্য হার। হার দিয়া দ্রুত রথা প্রস্থান করিল, দেওয়ান বজরাতে ফিরি বাদশারে দিল। হার পেয়ে আনন্দিত বাদশা হইল, বজরা ভাসায়ে শেষে অন্য রাজ্যে গেল।
বজ্রা হইতে নামি বাদশা রাজা পাশে যান, সেই হার মহারাজে করিল প্রদান। হার দেখি মহারাজ খুশি হন মনে, সর্বশ্রেষ্ঠ চারি অশ্ব বাদশারে দানে। অশ্ব লয়ে বাদশা পুনঃ মগধেতে এলো, রতার নিবাস কোথা জিজ্ঞাসা করিল। লোক মুখে শুনি ইহা রতা ভয় পায়, গভীর অরণ্যে রতা ভয়েতে পালায়। স্তব স্তুতি করে মোর বসিয়া কাননে, চঞ্চল হইনু আমি ভক্তের কারণে। মায়া সরোবর এক করিনু সৃজন, অপরূপ শোভা তার না যায় বর্ণন। বিদ্যাধরী তথা আগে স্নান করিবারে, কুপিত হইয়া বলে সবাকার বস্ত্র রথা, হ্যাঁ, বিদ্যাধরী তথা আগে স্নান করিবারে সবাকার বস্ত্র রথা নিল চুরি করে। কুপিত হইয়া বলে বিদ্যাধরীগণ, বস্ত্র নাই দিলে ভস্ম করিব এখন। রতা বলে মোর কথা রাখো যদি সবে, অবশ্যই তোমাদের বস্ত্র ফিরে পাবে। স্বীকার করিল সব বিদ্যাধরীগণ।
হ্যালো দাদা, প্রণাম।
রথা বলে সবে যাও সমুদ্রে এখন, সোনার কলসে জল ভরি আনো সবে।
আরে দাদা বলবেন না, আমি কম্পিউটার টাইমে ওনার রিটায়ারমেন্টের পর এত দুর্গতি ঘটনা।
জিজ্ঞাসিলে রতা দাসী সকলে বলিবে।
আরে বলবেন না, আমার রিটায়ারমেন্টে জানুয়ারিতে ইনক্রিমেন্ট
রতার আদেশে সবে জল নিতে গেল, বাদশা দেখিয়া সবে জিজ্ঞাসা করিল,
লেগেছে 2024-এ, আবার পেনশন ফিক্সেশন করে দিয়েছে 2024-এ হয়েছে। ধরুন এই গাধারা বুঝে না বাবুরা।
কে তোমরা, তোমাদের দেহ পরিচয়?
হ্যাঁ, এখন কম্পিউটারের কত দেখা যায়, ওতে লিখে আছে নেক্সট ইনক্রিমেন্ট, হ্যাঁ, ডিউ ডেট জানুয়ারি 2025।
রতা রাজার দাসী মোরা, শুনো মহাশয়। এই কথা বলি যবে গমন করিল, তাদের পশ্চাতে বাদশা বনমধ্যে এলো।
হ্যাঁ, তা সত্ত্বেও 2024-এ আমার বেশি
রতারে দেখিয়া বাদশা বলিল তখন, চারি অশ্ব পাইয়াছি হারের কারণ।
পেনশনটা বাড়িয়ে তখন সেটেলমেন্ট ডিপার্টমেন্টে পর যখন ডিআরএম অফিস ফাইল দিয়েছে, তখন ওতে দেখছে যে
শুনি তাহা রতা বলে সেই বাদশারে, চারি অশ্ব লয়ে তুমি যাও নিজ ঘরে। চারি অশ্ব লয়ে বাদশা ভিন্ন রাজ্যে গেল, পণ রাখি ধনরত্ন তথায় জিতিল।
আচ্ছা, আর একটা নেক্সট পার্ট, আমি ব্যাঙ্গালোর রিটায়ারমেন্টে ছেড়ে দিয়েছি, দেখে যে আমার গ্র্যাচুইটি ফ্যাচুইটি না আটকায়।
সেই ধনরত্ন লয়ে রতা পাশে এলো, রথার কারণে এক প্রাসাদ গড়িল। রাজ সিংহাসন গড়ি রতারে বসায়, মহানন্দে বাদশা নিজ রাজ্যে ফিরে যায়।
30 তারিখ অ্যাডভান্সে ছেড়ে দিয়েছি। তা সত্ত্বেও বাবুরা এত হারামি, আমার জানুয়ারিতে লাস্ট পেমেন্টে উঠে লাইন একদম ডেট কেটে দিয়েছে, ওয়াটার কেটে দিয়েছে।
এই রূপে ভক্ত মোর আমার কৃপাতে, রথা কাটুরিয়া বসে রাজ আসনেতে। ধরাধামে মোর কৃপা যেজন লভিবে, ভিখারি হলেও যেন রাজ্য ধন পাবে।
বলো দেখি কি সব ঝামেলা। বাবুকে শোনালাম, তাহলে হ্যাংলা বলছে, শালা ভিখারিদের পেছনে টাকা খেয়েছে।
লক্ষ্মী মুখে শুনি তুষ্ট হন জনার্দন, শঙ্কর রচিল লক্ষ্মী করিয়া স্মরণ।
হ্যাঁ, শালা করে দিয়েছে, যাকে হ্যাঁ 2000 টাকা আপনার ঠিক আছে, সেটেলমেন্ট ফর্ম ভরা।
এটা হচ্ছে বৈশাখ মাসের ব্রতকথা। অবশ্যই আপনারা পড়ার চেষ্টা করবেন, নিজেদের সুবিধা মতো সময় বার করে আপনারা পড়বেন।
আমি যাকে দিয়ে দিই, আবার বলে সব কিছু আপলোড করে দেবে। হ্যাঁ, মানে খাতার মাথা সব ফাঁসি রেখেছে আমার।
এই আর কি, আমরা নিজেদের সংসারের সুখ শান্তি আনন্দের জন্য
ছুটি, হ্যাঁ, 2024-এ 305 305 বলে যাচ্ছে।
এই আমরা পুজো পাঠ করে থাকি, আপনারাও করবেন।
जहाँ জানুয়ারি লাগলো সেটা আপনার 295।
এইভাবে আমি বৈশাখ মাসের প্রত্যেক বৃহস্পতিবার আমি পড়ে থাকি, আপনাদেরও বললাম, আপনারা অবশ্যই পড়বেন।
বলো, আমি বাবু क्या है बाबू आप 305, अरे भाई क्या करूँ, वो डीआरओ ऑफिस का 2-3 मार्च में।
সবাই ভালো থাকুন।